না না বাবা,
নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ আমি খুব খুশিতে আছি, কারণ আমার একটা নূতন দিদি এসেছে। এই যে দিদি ভাই, এর সঙ্গে নিয়ে বাগানে যাচ্ছি, দেখি কিছু সবজি টবজি তুলবো।
নমস্কার।
আর মাছ টাছ ধরা আছে, এগুলো কাটবো, কেনাও আছে ধরাও আছে।
ধরাও আছে কেনাও আছে,
তো পর্বটা আপনারা দেখতে থাকুন।
কিন্তু ব্যাপার কাকিমা যে
আমরা এখন সবজি তুলবো। দিদিভাই বলছে একটু উচ্ছে ঝোল খাবে, ঝোল খাবে কি ভাজা খাবে, একটু বিট ভাজা খাবে শুকনো চিংড়ি দিয়ে।
কাকিমা বইলে মা, ও মা,
তা আস্তে আস্তে সব জোগাড় করতে থাকি, রেডি করতে থাকি। আপনারা পর্বটা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসুন আমরা বাগানের দিকে যাই।
কাকিমা বলছে প্রথম পাতে যা দেবে একটা তরকারি বেশি আইটেম করতে হবে।
আচ্ছা সে ঠিক আছে, একটু একটু করে দেবো।
কি
কিছুতেই লক্ষ্য দেবো না, আমি ঘাসগুলো তুলে দিই।
বিন কড়াই বিন কড়াই বরবটি,
কোথায় ঘাস তুলতে যাচ্ছে
এই তো লঙ্কা গাছের মধ্যে ঘাস হচ্ছে, লঙ্কা গাছই বাড়বে না।
আপনি? ওর থেকে বরং কটা লঙ্কা তুলুন।
না,
হ্যাঁ লাগবে লঙ্কা এমনি রান্নায়।
এইগুলোর জন্য লঙ্কা বাড়ছে না।
বরবটি পালায় উঠেছে মানে এবার হবে ভালো। এই একটা বরবটি গাছেই আমার বরবটি খাইয়ে দম লাগিয়ে দেবে।
আরো কটা ফালা দিলি হতো তো না?
ও তো দিইনি, যা দেখো একটা গাছে তাই কতটা করে বরবটি।
নিচু হয়েও না,
দেখ একটা একটা বরবটি গাছে তাই আমার বরবটি খেয়ে পারবে না।
এমনি আমি আসি। আর তিন দিনই এত বরবটি বাবা, সিদ্ধান্ত নিলে তো হতো
হুম
সিদ্ধান্ত নেবো না।
না। কি দিয়ে কি রান্না? ভেটকি মাছ আছে, সেটার কি?
শোনো, মনে করো আমি প্রথম তোমাদের বাড়ি রান্নার পরে ঢুকে পড়েছি,
রান্নার পরে ঢুকে পড়লে তো সে তো রাত্রে কালকে হয়ে গেছে।
এরকম করলে আমি আর আসবো না।
না না
হুম, এই দেখো পোকা মারার পরে কুমড়ো আবার দাঁড়িয়ে গেছে।
পোকা ওই বাক্স বস দেখ কত বড় হয়ে গেছে,
পোকা ধরা পড়ে যাচ্ছে, কুমড়ো বড় হচ্ছে এদিকে।
ও মা, তুমি আবার এই হাটে আর দুটো নিয়ে এসো,
নতুন, এটা কিন্তু নতুন, পুরানোটা এখানে আছে।
বেড়ে গেছে।
এই বাক্স আর দুটো নিয়ে আসো। একজন কমেন্ট করছিলেন যে কি ব্যাপার ওর মধ্যে পোকাটা ঢুকছে কি করে? ওর ওটা একটা ঢাকনা কল, এবার ঢাকনার তলায় একটা ওষুধ জাতীয় কি যে দেওয়া আছে, তার টানে পোকা যাবে।
ওইটা ফেরোমন ট্র্যাপ,
হ্যাঁ, এক একরকম ট্র্যাপ ওটা। এবার একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে পোকাটা ঢুকবে,
ফেরোমন ট্র্যাপ।
একটা না তিন ধারে ছিল, সুন্দর জালি করে একটা জালি পড়েছে, জালিটা বাঁধ।
ঢুকে তিনটে ছিদ্র ঢুকে আর বেরোতে পারবে না, মানে মরেই পড়ে থাকবে ওই ওষুধটার কারণে।
কিন্তু পোকাটা কেন ঢুকবে সেটা তো বললে না।
আজকে সকালে আমি আর এদিকে আর আসার সময়
ওটা ওর মনে হয় প্রিয় কিছু একটা দেওয়া আছে তাহলে।
কিছু না, ওইটা এক প্রকারের হরমোন।
আচ্ছা
ফেরোমন ট্র্যাপের মধ্যে এক প্রকার হরমোন, ওই যে একটা ছোট ট্যাবলেট মতো থাকে না, এটা এক প্রকার হরমোন দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হরমোনের লোভে পুরুষ পোকাগুলো ওরা মিটিং করার জন্য ভাবে ওই যে স্ত্রী পোকার ওই যে হরমোন বেরিয়েছে, সেই লোভে সেই গন্ধে আকৃষ্ট হয়ে ওর মধ্যে গিয়ে ঢুকে পড়ে
একদম। হুম,
আচ্ছা,
গিয়ে মৃত্যু ফাঁদ পাতা।
আর আটকে যায়। এটা মৃত্যু ফাঁদ, Pheromone trap.
একদম।
ও, এই একটা জালি পড়েছে, এবার জালি পড়বে, এবার দাঁড়াবে।
এইবার জালি দাঁড়াবে, মোটা হয়েছে না জানো?
এই দেখুন আমার ডিউটি যা, আমার হয়ে গেছে ডিউটি শেষ।
উচ্ছে তুলতে হবে তো দিদি।
উচ্ছে গাছটা কোথায়?
ওই যে কাকিমার ডিউটিতে পাকা লঙ্কা টঙ্কা সব তুলে ফেলেছে।
গাছ
না আমি তো দেখলাম আমার তো উচ্ছে পাকা উচ্ছে আছে, পাকা উচ্ছে তো গাছপালা প্রিয়।
বড় বড় জালি তখন মরে গেছে।
কাকিমার তো বিশাল বাগান, ছাদ বাগান,
কাকিমা তো বাগানে ছাদ বাগান আছে,
আমার ছাদ বাগান, এরকম জায়গা পেলে তো আমি
অনেক কিছু লাগাতেন।
রাজা রাজা হয়ে যেতাম এরকম জায়গা পেলে।
এই উচ্ছেটা আমার জাত ছিল খুব ভালো, আমি পোকার জন্য এই উচ্ছে কিছু করতে পারিনি।
আমরা গরিব মানুষ, একটুখানি জায়গা।
এইরকম জাত এই উচ্ছে,
এই আমিও পাকা তুলেছি, তবে এর ভিতরে পোকা আছে।
ও পেকে যাচ্ছে পোকাগুলো।
হুম, পোকা আমি দানার জন্য তুলেছি। কি হবে এটা পরে হবে।
উচ্ছে গাছ খুব হলো, তাই মরে যাচ্ছে।
কাকিমা তেজপাতা, কাঁচা তেজপাতা, কাঁচাতে গন্ধ বেশি,
তেজপাতা পাকা থেকে না কাঁচাতে গন্ধ বেশি। আচ্ছা আর একটা গাছ আমি যদি কলম করতে পারি নিয়ে আসবো, মিট মশলা, অল অল স্পাইস গাছটার নাম।
তাই নাকি? তাই নাকি?
ওর পাতাটা ভাতে দিলে যে কোনো তরকারি, মানে আলুর দম হোক, মাংস হোক, ডিমের তরকারি হোক, ওই পাতাটা দু চারটে দিলে আর কোনো মশলা লাগবে না, ও অল স্পাইস ওটা।
হুম, আচ্ছা, গরম মশলার মতো সেন্ট।
হ্যাঁ, তার থেকেও সুন্দর।
আচ্ছা,
ও যদি আমি কলম করতে পারি নিয়ে আসবো। আমার একটা গাছ আছে,
দিদি তুমি কবে আসবে বলো তো?
আমি দেখি এবার বলে আসবো না,
আবার তুমি কবে আসবে? না
বলার দরকার নেই, এলেই হবে,
বলে এলে বলে এলে ওই খাওয়া খাই নিয়ে চাপাচাপি, আমি যেইখানে ওই রকম করে আমি পালিয়ে যাই সেখান থেকে।
বলার দরকার নেই, তুমি আসলেই
ওই জন্য তো চেহারাটা ধরে রেখেছেন এখনো পর্যন্ত।
কই রেখেছি আমি তো মোটা।
একেবারে খাওয়া দাওয়া খুব এর মধ্যে,
ইস, পোকাগুলো নেবো নেবো না,
সব তুলে ফেলেন।
না এইগুলো থেকে দানা পড়ে আবার হতে পারে। আচ্ছা নেই,
এখানে আর হবে না।
মেয়েরা এমন কাজ।
শুনুন না, ড্রাগন ফল চাষ করেন?
হ্যাঁ
ড্রাগন
করেছে তোমাদের এখানে অনেকে, কিন্তু আমি
কেন পাননি বলে? মিষ্টির মতো ওরকম পছন্দ হয় না। এটা কাশ্মীরি লঙ্কা ঘুরে দেন, এই লঙ্কা ওইরকম করে আমি মিষ্টি
কোন শাক
আলু শাক, রাঙা আলু
আলু শাক খুব ভালো লাগে।
বলছি কাকিমা? কি খাবেন? ব্রোকলি, বেগুন?
কিছু খাবো না,
বেগুন একটা টুক করে তুললেন তো।
তুলেছি ও ই হয়ে যাচ্ছে বলে। এই তো এই বেগুনের
পোক্ত হয়ে যাচ্ছে,
এই বেগুন।
বীজ, এইটা বীজ করো, বীজ,
এর বীজ আছে।
এই বীজ আমি নিয়ে যাবো।
কাকিমা একটা জিনিস খাওয়ার কথা বলেছেন, শুকনো চিংড়ি দিয়ে বিট ভাজা। ডিম আর
বিট তো লো মা,
ও ডিবিটা ওখানে তোলা আছে, একটা তোলা আছে, ওই ওতে হয়ে যাবে।
না, ও তো হবে না,
এখান থেকে একটা তুলুন বড় দেখে।
আপনি নিজে হাতে একটা তুলুন দেখে।
ধরো, হ্যাঁ ওইটা তো টার্গেট করেছি, ওটা না, ওটা তো নয় তো।
কাকিমা হাতে হাতে তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলেন।
ও মা তো বলেছে কিছু হয় না, মা বলেছে কিছু হয় না, ওসব বাজে কথা।
সব কুসংস্কার। হ্যাঁ, এইটা বড় আছে, এইটা।
দিদিভাই বলেছে কোনটা? এইটা
হুম,
কেটে গেলে কিন্তু তুলতে সমস্যা।
কেটে যাবে।
হুম, বড় হয়েছে মোটামুটি।
হেল্প লাগবে, উঠবে না।
মা কি খাচ্ছ?
অনেক কিছু
শসা পেয়েছে বোধহয় একটা।
করে তো
কাকিমা বুদ্ধিতে
বিট তোলা হচ্ছে দেখো।
এই বাক্স একটা এখানে দিতে হবে, না দিলে হবে না।
রমারানি এসব করে,
হ্যাঁ, রমারানি এসব ব্যাপারে এক্সপার্ট। হলো না, তাও হলো না।
হচ্ছে না। রমারানি হেল্প মি।
ওই সাইডটা খুলতে হবে।
ধরো
এই তো যে এক্সপার্ট।
এই একটাই হয়েছে।
হ্যাঁ,
হয়ে যাবে না।
লাল টুকটুকে বিট।
চলো
এটা পুরো আম।
শসা আতার মতো হয়ে গেছে, কি একটা পাখির মাথার মতো, মুখের মতো।
সুস্মিতা, গরমকালে একদম টমেটো কিনবি না আর সস কিনবি না, মেরে ফেলে দেবো। বলে মাম্মাম বানিয়েছো গাঁদা ফুলের দানা আমাকে
দানা দিলাম,
না, ও বীজ পড়েই হয়েছে।
কটা দেবেন? না, এগুলো নিলে ভালো হবে,
দানা দিলাম, না না আমি
দানাও আছে,
কয়েকটা দানা দেবেন
দানা দিলাম।
দানা আছে।
আমাকে, কটা দানা দিন। আর টক পালংয়ের দানা হয়েছে? ওই
হ্যাঁ হচ্ছে।
আছে তো টমেটো দাও, আমি তো বীজ করবো রে। আজকে আমি দাদাভাই হয়েছি,
হ্যাঁ
রসুন ছাড়াবো।
ছাড়াও। ভাই আসলো সঙ্গে করে না মাছ ধরতে গিয়ে এইগুলো ধরে আনেছি কালকে রাত্রি। তো দিদিভাই টাটকা চিংড়ি খাওয়াবো, কারণ আগের গুণের চিংড়ি এখনো এক কুটো ভরা আছে, কিন্তু সেটা আমি বের করিনি। আমি টাটকা চিংড়ি দিদিভাইকে খাওয়াবো।
আসার থেকে যেটা ধরলে সেটা দিয়ে শুরু করলে না,
না সে তো কালকের বিকেলে ওইগুলো ধরে রেখেলাম।
এরকম করে কাটবো
হ্যাঁ
যেমন খাবেন।
না, যেমন রান্না করবে সেরকম।
আচ্ছা কি দিয়ে কি রান্না হবে, কাটাটাও তো সেই তার সেরকম হবে। আমাদের ওই পুকুরে জাল দিয়েছিল তো এইগুলো উঠেছে, তাই ওই পুকুরের কই মাছটা সব কালো।
তাতে কি আছে, ও ওই পুরি যেমন কালার তেমনি বললে হবে।
আর এই ভেটকি মাছটা মা নদীর না ওই খালের ধরা কোথা থেকে?
তা তো তো সে তোমার বাবা বলতে পারবে, আমি বলতে পারবো
সে তো ঘুমিয়ে পড়েছে, বুঝতে পারছি না।
এটা নদীর, নদীর।
নদীর
তো এত ছোট মাছ কেন নিয়ে আসলো? একটু বড় সাইজ না হলে,
আমি বলেছি
হ্যাঁ
কান মাছটা নিচ্ছিল বাবা, জানতো দু আড়াই কেজি
আজকে দাদাভাই
বড় কানটা নিলে ভালো।
কানটা নিল।
বকা খাবে না, খেতে গেলে আমি খাবো। আমি ওই বলেছি ওই একটা নিয়ে চলুন।
স্যার ভেটকি মাছ কি দেখাবে
সকালবেলা উঠে কাকিমা সারা এলাকা টহল দিয়ে এসছে,
দিদি ভাই?
হুম,
ভেটকি তুমি কি দেখাবার ইচ্ছা বলো?
বাবার সঙ্গে ঘুরে এসছে।
ভেটকিটা পাতুড়ি, পাতুড়ি না ঝোল?
খোকা ভেটকি, না না পাতুড়ি।
আমি মাছ টাছ খুব একটা পছন্দ করি না,
কত ছোট মাছ।
তবু কিভাবে খেতে ভালোবাসো?
আপনারা যেভাবে খাবেন খান, রান্না করুন না, যেটা খাবো নিয়ে খাবো।
হ্যাঁ
কিচ্ছু বলবো না।
আরে এই এই কই মাছগুলো
আমি একটা বিষয় দেখছি, কাকিমা এমন একজন মানুষ যেখানে যাবে সেখানে মানুষকে এত আপন করে নেবে, সে রাস্তায় আসতে আসতে
সেখানে একদম আপন।
ওই দোকানে বসে
টোটোওয়ালা কিছুটা খাবার টাবার কিনে সবাইকে দিচ্ছে, নিজে খাচ্ছে, টোটো অটোওয়ালা বলছে তুমিও নাও।
না, ওটা আমার অভ্যাস হয়ে গেছে। আমাদের
মানে এই যে মানুষের সঙ্গে মিশে যাওয়ার যে ব্যাপারটা,
গাড়িতে যখন যাই, ওই ড্রাইভার তো স্টিয়ারিং ধরে থাকে, আমি সবসময় সামনে বসি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই কিছু খেলে বাবু খা, আমি তোকে খাইয়ে দিচ্ছি, মুখে ধরিয়ে দিই। আর ওই জন্য ওর অভ্যাসটা হয়ে গেছে।
ভালো। এটা হচ্ছে মানুষের সঙ্গে মিশে যাওয়া।
হসপিটালে গেলে ওই রকম কিছু থাকলে ড্রাইভারদের বলি না খাও,
সারাদিন কত ব্যস্ততা, হসপিটালে লাইন একটার পর একটা, অসংখ্য মানুষের ভিড়, তার ভিতরে থেকে আর মানুষকে যে এত আপন করে কাছে নেওয়া,
আমরা খাচ্ছি, ওদেরও তো ইচ্ছা হয় না।
ধৈর্য সহ্য সব কিছু।
ধৈর্য।
হসপিটালকে ধন্যবাদ যে তারা আমি যাবার সাথে সাথে লম্বা লাইন ফেলে ছুটে আমার কাজটাকে করে দিয়েছে। এই জন্য আমি খুব কৃতজ্ঞ আমার ক্যানিং হসপিটালের স্টাফদের উপরে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ক্যানিং হসপিটালের হ্যাঁ যারা ছিলেন স্টাফরা, তাদের প্রতি আমরা
তোমার
ভীষণ কৃতজ্ঞ আমি।
কৃতজ্ঞ একদম।
তোমার তোমার ওরা সবাই ভালোবাসে ওই ডাক্তাররাও।
না, আমি তো আননোন, ওখানে আমার
হুম,
আরে এরা তো সব নতুন স্টাফ, ওরা তো কেউ চেনে না,
কেউ চেনে না, আমি তো নতুন স্টাফ, আমাকে তো কেউ চেনে না। শুধু শুধু গিয়ে আমি আমার পরিচয়টা একটু দিয়েছি, দিয়ে বলেছি যে আমি এসেছি।
পুরানোরা তো নেই।
ওইটাই কাজ করেছে।
সব পেশেন্ট ফেলে আমার সুস্মিতাকে আগে দেখে দিয়েছে।
কাকিমার গলায় দেখি এ I card ঝোলানো রয়েছে, এবার ওটা দেখে ওনারা বুঝতে পেরেছেন।
ওটা না দিলেও আবার কাকিমা বলছে এটা দিতে আমার বিরক্তি লাগে।
এবার ওটা বলছে, কাকিমা বলছে এইটা গলায় ঝুলিয়ে এসছি, এইটাই আরো বিরক্তিকর।
না, ওরা তাকায়নি, আমি পরিচয়টা দিয়েছি, বলেছি আমার ডেজিগনেশন এই, সঙ্গে সঙ্গে কাজ করে দিয়েছে।
হ্যাঁ,
আজকে কাটাকুটিতে কাকিমা বসে গেছেন, আমি কটা রসুন ছাড়িয়ে উঠবো। বাবা নেই, রসুন ছাড়ানোটা বসে যখন এই রসুন না না আমি নিচ্ছি, আপনি ওই বিটটা ওইটা ব্যবস্থা করুন যদি করতে চান।
দাও, আমি ছাড়িয়ে দিচ্ছি, তোমার তো কষ্ট হবে। কি দেবো? এইটা সবটা?
হ্যাঁ হ্যাঁ লাগবে তো, ওর সঙ্গে
হুম,
আর এখানে একটা ছিল দেখলাম, এইটা
ওই বরবটি কটা দিলেও হবে। বাবা কি করে, রসুন যখন ছাড়াতে ছাড়াতে ছোট এর দিকে এসে যায়, বড়গুলো তো আগে হাত পড়ে, ছোটগুলো থেকে যায়, তখন তার বিরক্তি লাগে। আর মা বলে কি রসুন কেন, আসলে বড় ছাড়াতে ছাড়াতে ছোটই এসে যায়, আর কি করবো। কাকিমা তোমার জন্য যে দানাদুনি নিয়ে এসছে ওগুলো কোন সময় বসাতে হয়?
বর্ষায়।
বর্ষা ওইগুলো সব কাকিমা কত কিছু
হুম হুম,
আমার থেকে মা বড়, মা বড় কিষানি আমার থেকে।
যে দানাদুনি নিয়ে এসছে আর কত জিনিসপত্র এনেছে তার কোনো ঠিক নেই। কাকিমা স্পেশাল জয়নগরের মোয়া এসছে,
এসব এই তাপ পড়ে যাবে বাগান কুপিয়ে, আর সব দানা রোদের মধ্যে দিয়ে রাখতে হবে। রোদ খেয়ে খেয়ে দানা এমন হয়ে যাবে, যেই এক ছড়া বৃষ্টি হবে সব ঝেড়ে বেরিয়ে যাবে।
আমার জন্য আবার আচার নিয়ে এসছেন। খাচ্ছি সেগুলো মাঝে মধ্যে, মাঝে মধ্যে বলতে কালকে থেকে এগুলো খাওয়া হয়েছে, বিকালের টাইমে হবে।
বিটের কালারটা দারুণ লাগছে।
একেবারে লাল না বলো আমার পিঙ্ক টাইপের।
হ্যাঁ,
এই ভেটকি মাছ এতে দুটো একটা আলু কেটে দিয়ে একটুখানি টমেটো দিয়ে ঝোল করি, উচ্ছে শুক্তো করি, এই যে মাছ দিয়ে কই মাছ দিয়ে
হ্যাঁ হুম
চিংড়ি দিয়ে বিট ভাজা,
চিংড়ি দিয়ে বিট ভাজা করি।
বিট বরবটি ওটা একটা মিক্স ভাজা করো।
হ্যাঁ, আর দিদি ভাই তো এমনি বেশি কিছু খাতে চায় না।
মাছ সব কাটা কোটা কমপ্লিট, ধোয়াও হয়ে গেছে। এদিকে উচ্ছে আলু, বিট আর বরবটি কি সুন্দর দেখাচ্ছে। এতে আরো রং বেরঙের কিছু হবে।
না,
দেওয়া হয়নি,
আলু বেগুন দিয়ে করতে পারতে।
মাছে এবারে লবণ হলুদটা মাখিয়ে নেব, সব মাছ একসঙ্গে মাখিয়ে বেছে নেব।
কাকিমা বসছিল দেখলাম এখানটায়,
কাকিমা আর উঠেছে।
একটুখানি হলুদ দিল, তারপর বলে কাকিমা বলে আমি এদিকটায় দেখছি। আজকে মা রান্নায় আছে, কাকিমা হেল্প।
ওরে বাবা, তোমার কাকিমা যা করে দিল, সব এক মাথাতে সব কেটে দিল।
সে আমি দেখতেও পাচ্ছি বুঝতেও পারছি, ঘেটে ঘ করেনি।
ঘেটে ঘ করে দিয়েছি।
না গো, সব সবজি প্রায় এক হাতে কেটেছে।
কাজের মানুষ যেখানে যাবে সে আর বসে থাকে না। কাকিমা এমনিতে অলরাউন্ডার।
কাটবেন? কাটবেন?
না, হয়ে যাবে।
কই মাছগুলো আগে ভাজা হচ্ছে।
দিচ্ছি কেন না যদি লেগে যায় ভেটকিটা, ওই জন্য।
উচ্ছেতে আলুটা দেখেছো মা, একদম পারফেক্ট কেটেছে।
হুম,
তুমি হলে তো বড় বড় করে দেবে, তুমি কেন আমিও দিই, আমরা বড় করে কাটি।
যেগুলো আমাদের খেজুর টমেটো।
না না তো,
আমি একটা টমেটো বীজ এনে দেবো।
হ্যাঁ তুমি ওই লাল টমেটোর বীজটা আমাকে দিও তো।
এত এত ডিপ লাল না হলেও কাছাকাছি যাবে এই টমেটোটা।
হুম।
আপনাদের বাড়ি আছে
আমি তো নিয়ে আসবো বলে আনিনি, আমি
টমেটোর বীজ?
আনিনি কেন তো আনবো, তারপরে মা বলবে ও মা এ তো আমাদের আছে, সেই জন্য আমি আনিনি। তবে আছে, আমি ওই বীজটা করবো।
তা আপনি এসছেন, কত জিনিস আনবেন, ব্যাগ তো একটা শুধু আমাদের জন্য এসছে।
এই একটা টমেটো, একটা টমেটো ভরে যেত। টমেটোটা
আমি ভাবছি জামা কাপড় চোপড় আছে, এবারে ও বলছে ব্যাগটা খুব ভার, কাকিমার পিঠে একটা ব্যাগ, আবার হাতে ওই আর আর একটা আমাদের জন্য।
পিঠের ব্যাগে আমার সব জামা কাপড় ছিল, খাবারের ব্যাগটা ওই তোমাদের ওই। হ্যাঁ,
রান্না বসিয়ে দিয়েছি মানে ঝপঝপ হয়ে যায়, রেডি করতেই তো
ওই রেডি করাটাই মেন, পাশে একজন করতে হবে।
আর দেবো।
সময়টা লেগে যায়। না আর দিতে হবে
এই শসা খাওয়া যাবে কাকিমা?
আমি যেরকম বুড়ো, আমার শশাটা এরকম বুড়ো।
কি যে বলেন,
বুড়ো হওয়ার এখন অনেক দেরি।
কে বলবে।
আবার কি দুদিন বাদে রিটায়ার হবো।
তখন উঠেছে বেশ কদিন একেবারে টানা অনেকটা, আর উঠছেন।
লবণ দিলেন না?
না
বাবা নিলে না?
পান খাচ্ছেন?
বাঁ হাত দিয়ে নিলাম।
শোনো,
আরে একটা শসা কেটে খান না, আমি দিচ্ছি এর থেকে।
কি এসো বাবা এসো,
না শসা কেমন টক টক লেগেছে না একটু?
লাগুক তবু উপকার।
আপনি তো খেলেন না, খেয়েছেন?
সমস্যা আমার কিছু না, দর্শকদের এটাই দেখাতে চাই যে Sundarban Cooking সবাই আমরা দেখি ঠিকই, কিন্তু এদের মাটির সব মেঝে তো এরা একটুখানি মানে হাতটা বুলালেই এতটা কাদা উঠছে, কাদা মাটির মধ্যেই এরা থাকে, মানে চাক্ষুষ না দেখলে বোঝা যাবে না। দূর থেকে তো মনে করতাম এই মেঝেটা বোধহয় সিমেন্টের রাব ঢালাই করা, কিন্তু এখানে এসে দেখলাম যে মাটি।
মাটির এমনি বোঝা যায়, কিন্তু বৃষ্টি হলে তো আরো গল্পটা হয়।
হ্যাঁ, এটা একটু দর্শকরা দেখুক।
কিন্তু আপনি হাত দিলেন কেন সেটা বলুন।
কি হয়েছে, মাটি তো, মাটি ভালো।
নিজের থেকে এ করে করে হাত দিয়ে খালি পায়ে হেঁটে,
হ্যাঁ, শিশিরে আমি একটু দৌড়ে নিয়েছি মাঠে, যে খালি পায়ে হাঁটলে চোখ ভালো থাকবে।
ওই জন্য তো আমাদের কারো কোনো চোখের সমস্যা নেই।
নেই সব
না
আমার মার আছে, ঠাম্মার আছে, ঠাকুরদার আছে, বাবার আছে,
ওটা বয়সের সাথে সাথে হবে, ও আর কেউ ধরে রাখতে পারবে না।
কিন্তু আমার নাই।
না হয় যেন।
ভেটকি মাছটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভাজি, আস্তে আস্তে নিব জালে। তার মানে এই ভেটকি মাছ টাকা হয়ে যায়, তারপরে হ্যাঁ খুলে যায়, ওই জন্য খুব আস্তে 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 আস্তে
হ্যাঁ খুলে যায়, খুলে যায়।
বাবু
ভাজি। রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি,
প্রথমে কোন তরকারি হচ্ছে মা?
আলু, লঙ্কা,
ও
মেয়েটা কটা মৌটি মাছ খাওয়ার কথা বললো।
চেরা লঙ্কা, এর মধ্যে আলুটা দিয়ে দেবো।
কাকিমার এদিকে রেডি হচ্ছে আদা, সব কিছু রেডি করে একদম দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, নিজের বোন না হলে এরকম কাজ কেউ আগিয়ে দেবে? নিজের বোন তো ওই জন্য।
আর আমি
হ্যাঁ, আদা দেবো তো, টমেটোটা দিয়ে দেবো, একটু আদা
বাবা আবার পুকুরে এখন জাল ফেলছে, কাকিমার জন্য মৌটি মাছ ধরছে, মৌটি মাছ ভাজা। তো জালটা মনে হয় বেঁধে গেছে নাকি? ওরে বাবা, একটা কঞ্চি বেঁধেছে, সেইটা ছুঁড়ে দিল, পড়েছে বা কিছু?
কি সব দেবো।
হ্যাঁ, মৌটি মাছ যা পুরো তোমার কাকিমা হয়ে
ওই যে
মেশিনটা ছাড়লি
হ্যাঁ, এক খাবার মারলি তাই খেয়ে পাবে।
আজকে পাম্পটা চললে ওইখানে মাছ লাগতো একক্ষণ। তো এমনি এই যা পড়েছে তো খারাপ না তো।
আলুটা সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
একটু লবণ দিয়ে দেবো। লবণটা একটু আগিয়ে দিতে হতো, ভুলে গেছি। চিংড়িগুলো এপাশে ভেজে নিচ্ছি। সুস্মিতা, কটা চাওড়া চিংড়ি দেবো এই আলুর তরকারিতে?
দাও ভাজায় সব মোটা মোটা চিংড়ি না দিয়ে সে তো দিলে
না না, মোটা মোটা ভাজা দিয়ে না, সাদা আলু দিয়ে দাও না।
ভাজার থেকে অত গুরুত্ব না দিয়ে
হ্যাঁ,
এটা একটা দিয়ে।
এক কাজ করবে মা, বাগানের বিট তুলে আর শুকনো চিংড়ি কাকিমার প্যাক করবে।
হ্যাঁ আচ্ছা, সে তো অবশ্যই।
ওই আশাটা কাকিমা।
তা থাকবে না তো কখন খাওয়াবো বলো?
এদিকে দেখুন কাকিমা সেই মৌরালা মাছ নিয়ে বসে পড়েছে।
কালকে থাকলেও তো খাওয়াতে পারবো
কালকের আমি থাকবো, আর আপনি আমার ডিউটিটা করে আসুন তাহলে।
কাজের মানুষ আটকে রেখে লাভ নেই, আবার আসবেন
না, কাজের মানুষ আজকে আবার আসবে।
আবার আসবে। হ্যাঁ,
হ্যাঁ, অসুবিধা হয়ে যাবে।
সময় সুযোগ করে।
বিট ভাজায় একটু রসুন, পেঁয়াজ কুচি, লঙ্কা এক ফাঁকে দিয়ে দিলাম। বিটটা বিট আর পরপর
একটু গাজর দিলে অন্য কালার হতো।
গাজর দিলে অন্য কালার হতো, একেবারে একটুখানি মনে থাকতো না। আবার একেবারে একটুখানি হলুদ আর লবণটা দিয়ে দিলাম। আলুর তরকারিতে লবণ দিতে ভুলে গেলাম। এতে কটা আবার চাওড়া চিংড়ি দিয়ে দিলাম। আলু তো ফাইন সিদ্ধ হয়ে গেছে। এবারে আবার মাছটা দিয়ে দেবো। মাথাটা আগে দিই। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে। বিট ভাজাটা কমপ্লিট, ফাইন সেদ্ধ হয়েছে।
এপাশে উচ্ছে আলুর ঝোল হচ্ছে। আজকে ঝোল করবে না ঘন্ট?
আজকে ঝোল হচ্ছে।
জ্যান্ত মাছ দিয়ে না?
হ্যাঁ, মাছটা দিয়ে দেবো। মাছ দিয়ে দিছি, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
এতটা ঝোল থাকবে মা? এটা আবার ভাতের মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ, একটু ঝোল থাকবে, ঝোল একটু থাকবে আজকে। একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। বিশুরে
কিছু নেই এখন, তবে তুমি খাচ্ছ না কেন?
তুমি আগে খাও তো
সৌরভ বসে আছে কি জন্য?
হ্যাঁ
মাছের জন্য।
এটা দিয়ে খাবে একেবারে ডাইরেক্ট আলুর তরকারি,
হ্যাঁ হ্যাঁ
এটাই সবচেয়ে স্পেশাল মেনু,
হুম, আমার খুব ভালো।
উচ্ছের ঝোল মাছ দিয়ে। আপনাদের খাওয়া হয়? মানে উচ্ছে শুক্তো মানে নিরামিষ, তাই তো?
বড়ি দিয়ে।
হ্যাঁ, বড়ি দিয়ে নিরামিষ হয়, দুধ দিয়ে নয় নারকেল বাটা দিয়ে, ওই যে নিরামিষ শুক্তো যেটা।
আর মৌরলা মাছ উচ্ছে দিয়ে জানি, কিন্তু এরকম বড় মাছ কোনোদিন খাইনি।
কিছু করার নেই তো, মাছ তো পুকুরে ভর্তি, এখন বড় মাছ ছোট মাছ সব দিয়েই ঝোল করতে হবে।
আসলে এখানে অ্যাভেলেবেল বলে ওই জন্য সব রকম হচ্ছে।
ওইটাই তো বলছি, এরকম সাইজের কই মাছ পেলে কোথায় তেল কই, কই মাছের দো পেঁয়াজা, কত ভ্যারাইটি তখন মনে আসবে।
আর আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এ তো নিত্য নতুন পুকুর থেকে ধরা হচ্ছে।
মানে আমাদের জোটে না বলে আমরা খেতে পারি না।
না জোটে না, না ব্যাপারটা সেরকম না।
অনেকদিন পর পর কিনে নিয়ে আসলে যে ব্যাপারটা হয় আর কি।
আমার প্রিয় মাছ কিন্তু কই মাছ।
তাই না?
হুম
আরেক পিস আছে দিদি,
না আমি আর নেবো না,
খাও।
অত খাবো না।
বেশি দিইনি তো।
না আমি ভেটকি মাছটা খাবো না, আমি চিংড়িটা খাবো।
কেন?
তো
না না,
না
মাছ খেতে পারবো না,
ভেটকি মাছ এক পিস খেতে
এক পিস হালকা করে না,
এত মাছ খেতে পারবো না আমি।
হবে, এক পিস শুধু খাবে, শুধু খাবে বসে বসে।
এক পিস হালকা করে না খেলে
হুম,
আজকে বিট ভাজা এইটা যা লাগবে না বাবু, একটু নিলি না? হ্যাঁ
আমি তো ভিডিওর দিকে তাকাই নি বারবার।
তো এবার টাকা
তুমি কখন খাবে?
হুম, পরে খাচ্ছি, খিদে পাইনি।
তা বসলে কেন?
আমি সবার মাঝখানে একটু বসলাম,
খাও খাও।
ও সকালে খিদে লাগে তো খেয়ে নেয়,
সৌরভ তো সবসময় মাকে মুখে দিয়ে দেয়, এখন দিলে না যে?
আমার খিদে পেলে আমি খেয়ে নিই।
মাংস টাংস হলে
মাংসটা একটু ভালো মন্দ হলে দে, আর আমার এমনি খিদে পাইনি।
এখন তো ভালো মন্দ না।
ওর যেটা মুখে লাগে বেশ ভালো লাগে, তখনই সঙ্গে সঙ্গে মনে হয় মাকে একটু খাইয়ে দিই দেখি কেমন।
সেটা মাকে খাওয়ায়।
এখন হয়তো মনে পড়েনি, কিছুক্ষণ পরে পড়তো, কিন্তু এইবার দিলে কিন্তু আর নেবো না সবাই বলার পরে।
হ্যাঁ,
কালকে আমি হসপিটালে বেরোচ্ছি, ও আমার এইভাবে মানে আঙুলে কামড়ে দিয়ে এঁটো করে দিয়েছে, যেরকম ও কোথাও গেলে আমি দিই, ও সেইটা আমার উপরে অ্যাপ্লাই করেছে। তাই আমি ভাবছি, মানে অনেক কিছুই ভাবছি যে ছেলে আমার কত বড় হয়ে গেছে।
কত বড় হয়ে গেছে।
ওমা ওমা শোনো বলে ডেকে এটা করো। ওমা ভাজা তো
হুম
ভিডিও করে এমনি সময় তোমার তো দিই আমি যেটা ভালো লাগে।
না, সে কি বললো ভিডিও সময় না তো এমনি যখন ভালো লাগে আমি দিই, তখন সে
অল্প একটু মশলা মাছ ভাজা দাও, অল্প অল্প, বাস।
একদম মরকলো মাছ ভাজা দেবো তো।
জল দাও।
এই দিদিকে একটু মুরগি মাছ বেশি দেওনি।
না আমি আর নেবো না,
দিচ্ছি দিচ্ছি,
দিও না দিও না।
চিংড়ি চিংড়ি অসুবিধা নেই।
কালকে ধরেছেন তো কষ্ট করে,
হ্যাঁ,
আমি ধরিনি, মা ধরেছে, এত দিও না, খেতে পারবো না আমি।
সঙ্গে থাকলে তারও কিছুটা ধরা পড়ে।
হুম না অসুবিধা নেই, আস্তে আস্তে বসে বসে খান।
ভাত না খাওয়ালে না খাও,
এক ঘর
বিট ভাজাটা
এক ঘর
মানে
এক ঘর মানে খুব ভালো হয়েছে সেটা।
তারপর
এক ঘর মানে দুটো তিনটে ঘর না, একটাই ঘর, বুঝতে পেরেছ?
মাছগুলো সব বসে বসে খাও।
এই গরমের সময়টা পুরো খড়ের ঘরে থাকতে পারলে শান্তি, মাটির দেওয়াল, খড়ের ঘর।
বাবার দিকে দাও।
একটু ঝোল দিতে
একটুখানি এই ছোট মাছের পিস না খেলে কি করে হবে?
না,
একটুখানি ভেঙে তো দিই,
হুম যাও,
ভালো দাও না,
গোটাটা দিয়ে দিই পাতে।
না দিও না, খেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি বা কেটে নিলে তুমি?
অর্ধেকটা নিয়েছি।
আমি বসে আছি পাশে, খান না, অসুবিধা হবে না।
ফাইন হয়েছে,
ফাইন।
Super fine.
এটা কিন্তু এক ঘর হয়নি বাবু।
না এক ঘর বললে আবার আবার জিজ্ঞেস করবে এক ঘরটা কি দিদি ভাই, বলেই তো ভুল করেছি।
এবারে বলতে হতো দু ঘর হয়েছে, তাহলে বাবু বুঝতে পারতো ও আচ্ছা এক ঘর, এবার দু ঘর।
হুম
ওর অনেক কিছু বুঝতে অসুবিধা হয়, অনেক নতুন নতুন কথা শিখছে আস্তে আস্তে।
কোনটা ফেলে কোনটা খাই।
ভাত নাও, ভাত নাও, বাবার দাও,
হুম যাবো।
আমার ভালো লাগে,
লাগবে না? বাবার কেমন লেগেছে ভেটকি মাছের তরকারি?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাবু কিছু তো বললে না, শুধু দিদিভাই বলে যাচ্ছে এক ঘর
দারুণ।
না মাছটা খুব টেস্টি।
এক গোয়া, এক গোয়া।
একদম টাটকা মাছ তো।
এটা চরপাটার ভেটকি নদীর।
টাকা দাও।
এক গোয়া।
এক ঘোয়া, এক ঘোয়া।
এই তো শিখেছে আমার থেকে এক ঘর।
তো খাওয়া দাওয়া তো চলছে, আর আমরাও পরে খেতে বসবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
তো কই মাছটা একটু দেখাই। অনেক অনেক ধন্যবাদ।
আপনি খান।